দর্শক দেখুন, পাকিস্তানকেও সাহায্য করা বন্ধ করে দিল ট্রাম্পের নতুন সরকার। প্রিয় দর্শক, আমি নয়ন রয় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। দেখতে থাকুন শেষ পর্যন্ত। দর্শক, এর আগে আপনারা জানেন যে বাংলাদেশ আছে, বাংলাদেশকেও সাহায্য করা বন্ধ করা হয়েছে আমেরিকার থেকে। এবং যে ঘটনা আপনারা দেখতে পাচ্ছেন, একই পরিস্থিতিতে পাকিস্তানকেও সাহায্য সহযোগিতা করা বন্ধ করে দিল নব্বই দিনের জন্য। এটা নতুন নয়, বা এটা শুধু পাকিস্তান এবং বাংলাদেশ নয়, এবং বিভিন্ন কয়েকটা দেশের টাকা বন্ধ করা দেওয়া হয়েছে। কারণ ট্রাম্প মনে করেছেন যে আমাদের দেশ থেকে যা টাকা পয়সা যায় সেটা আমরা খতিয়ে দেখব, যেটা যা পাঠানো হয় সেটা কি সঠিক কাজ করা হয় বা নাকি উল্টাপাল্টা ব্যবহার করা হয়, নাকি ওই আমাদের বাংলার মতন কাটমানি চলে, হম বা এরকম একটা বিষয় সেখানে যে আমরা টাকা পয়সা দেবো অথচ আমাদের বিরুদ্ধেই তোমরা লেগে পড়বা, আমাদের পিছনেই বাস দেওয়ার জন্য রেডি হয়ে থাকবা, হম আর আমরা তোমাদেরকে টাকা দিয়ে হেল্প করব, ঠিক আছে, এটা তো চলতে পারে না। তার জন্যই বন্ধ করে দেওয়া হয়েছে, খতিয়ে দেখার চেষ্টা করা হয়েছে, করবে। এবং যেটা খবর সেটা হচ্ছে পাকিস্তানের চারটে পাঁচটা পাঁচটা প্রজেক্ট ওখানে চলতো, মানে আমেরিকা হেল্প করতো সেই প্রজেক্ট গুলোতে, বিদ্যুৎ প্রজেক্ট আরো অনেকগুলো আছে, হেলথ ডিপার্টমেন্টের অনেকগুলো, চারটে পাঁচটা প্রজেক্টের টাকা বন্ধ করে দেওয়া হয়েছে নব্বই দিনের জন্য। এখন প্রশ্ন হচ্ছে, বড় ভাই এবং ছোট ভাই পাকিস্তান এবং বাংলাদেশ দুই ভাই মিলেছে, কাঁধে কাঁধ রেখেছে, হাতে হাত রেখেছে, একজন আরেকজনের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে, কিন্তু এটা কি হলো? বাংলাদেশের লোকজনদের আমি দেখেছিলাম যখন ওই বাংলাদেশের টাকা বন্ধ করে দেওয়া হয়েছে তখন একটা ছাপাই দেওয়ার চেষ্টা হচ্ছে। এখানে একটা কথা আমি বলে রাখি যে বাংলাদেশের সরকারিভাবে যে টাকাটা আসে সেটা কিন্তু বন্ধ করা হয়েছে। যেটা আপনারা জানেন, বাংলাদেশে একটা রোহিঙ্গা ক্যাম্প আছে, সেখানে রোহিঙ্গা ক্যাম্পের টাকাটা কিন্তু বন্ধ করেনি আমেরিকা বা ডোনাল্ড ট্রাম্প। কেন বন্ধ করা হয়নি সেটা একটা আন্তর্জাতিক বিষয়, কারণ ওটা তো ত্রাণ হিসাবে পাঠানো হয়, মানুষের হেল্পের জন্য, যারা বিপদে আছে তাদের জন্য পাঠানো হয়। এটা তো একটা ইন্টারন্যাশনাল ব্যাপার না, এটা শুধু পাকিস্তান সরি বাংলাদেশ বাংলাদেশ নয়, এটা যদি কোনো পাকিস্তানে করতো বা এরকম একটা পরিস্থিতিতে মানুষ অসহায় পরিস্থিতিতে থাকতো, এটা যদি ভারতে থাকতো বা অন্য অন্য কান্ট্রি বা অন্য অন্য দেশগুলোতে থাকতো, তাহলে সেখানে ত্রাণ পাঠাতে বাধ্য। কারণ তারা যখন ওই বাংলাদেশ থেকে মানে মায়ানমার থেকে যখন বাংলাদেশের জায়গা দেয়, তখন শেখ হাসিনা অ্যাপিল করেছিল বিশ্বর বিশ্বের কাছে, সেখানে বলেছিল যারা যারা মানে ক্ষমতাশালী দেশ, যারা টাকা পয়সা বেশি আছে, তাদের যারা হেল্প করতে পারে, তারা বলেছিল হ্যাঁ আপনি জায়গা দিন, আমরা সাহায্য সহযোগিতা করব।
কিন্তু সেই হিসাবেই কিন্তু তাদেরকে টাকা দেয়, এখনো দেয়। আর এটাকে বাংলাদেশ বলার চেষ্টা করা হয়েছে আমাদের সবকিছু বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু নিউজ পোস্ট করেছিল, দেখে দেখেছিলাম যে ট্রাম্পের মানে মন জোগাতে ইউনূস কি না করছে, আমি তাই ভাবছি। কারণ ধন্যবাদ জানিয়ে একটা পোস্ট করেছিল ইউনূস যে হ্যাঁ আমাদের সব টাকা, সবকিছু টাকা বন্ধ করে দেয়া হয়েছে, কিন্তু এই রোহিঙ্গা ক্যাম্পের যে টাকাটা আসে সেটা এখনো বন্ধ করা হয়নি। এটা নিয়ে দেখি বাংলাদেশের মিডিয়া ঢাকঢোল পেটাচ্ছে, হুম, যে সবকিছু বন্ধ করা হয়নি, একটা প্রজেক্টের টাকা দিচ্ছে, মানে ওই রোহিঙ্গা ক্যাম্পের। কিন্তু এটা তো বাংলাদেশকে দিচ্ছে না, বুঝতে হবে, এটা তো বাংলাদেশকে দিচ্ছে না, এটা দিচ্ছে কাদের? যারা শরণার্থী আছেন তাদের। এটা ইন্টারন্যাশনালি ব্যাপার, সেটা যে দেশেই থাকতো না কেন থাকতো না কেন এই রোহিঙ্গারা তাদের তাদেরকে দিত। এখন এটাই যদি মনে করেন, আবার ভাবছেন নাকি ইউনূস যে এই রোহিঙ্গা ক্যাম্পে যে টাকা আসবে সেই টাকাটাই আবার কাটমানি হিসাবে ব্যবহার করব। তবে যেটা করেছে আর একটা বিষয় দেখুন দর্শক, সেটা হচ্ছে ফেব্রুয়ারিতেই আমেরিকা সফরে যেতে পারেন বন্ধু মোদি। ফোন আলাপের পরে জানালেন Donald Trump. White House white হাউসে মোদিকে ইনভাইট করা হয়েছে যে একমাত্র বন্ধু বলার চেষ্টা হয়, এবং ডোনাল্ড ট্রাম্প মোদি তাকে আমন্ত্রণ করা হয়েছে হোয়াইট হাউসে। সেখানে বৈঠক হবে দেশের বিষয়ে যা কাজ করার, বা আপনারা জানেন আমাদের দেশ বর্তমানে ভারতবর্ষ, ভারত এমন একটা পজিশনে রয়েছে, এবং আমাদের যিনি প্রধানমন্ত্রী মোদি, তিনি এমন ভাবে মেনটেনেন্স করছেন বিষয়গুলো যে প্রত্যেকটা দেশের সঙ্গে তার একটা ভালো সম্পর্ক রয়েছে। আর আমি বলতে চাই লাস্টে এই বড় ভাই আর ছোট ভাই পাকিস্তান বাংলাদেশকে কি হলো, পাকিস্তানি বা বাংলাদেশেরা তো বলতেন যে আমাদের টাকা বন্ধ করা হয়েছে, বাংলাদেশের টাকা বন্ধ করা হয়েছে, ভারতের টাকা বা ইন্ডিয়ার টাকাও তো বন্ধ করে দেওয়া হবে, কই এখনো তো করলো না, আর কবে করবে, কবে করবে? আর অথচ মোদিকে ফোন করা হয়েছিল ট্রাম্পের পক্ষ থেকে, ট্রাম্প কথা বলেছিলেন, তারপরে তো এই খবরটা সামনে এসেছে যে ফেব্রুয়ারিতেই মোদি যাচ্ছেন হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে। ইন্ডিয়া বাংলাদেশের কাউকে তো দেখিনি বা ইনভাইটও করা হয়নি যে যখন যেদিন শপথ গ্রহণ ছিল, শপথ গ্রহণ অনুষ্ঠান, সেখানে তো বাংলাদেশ পাকিস্তানের কেউ ছিল না, অথচ আমাদের বিদেশ মন্ত্রী কিন্তু সেখানে ছিলেন, তাকে ইনভাইট করা হয়েছিল। দর্শক, সবকিছু মিলিয়ে এই বড় ভাই আর ছোট ভাইয়ের পরিস্থিতি কি হয়, মানে পাকিস্তান বাংলাদেশ, এটাই এখন দেখার। কিন্তু দর্শক, এই সবকিছুই তো আমরা দেখছি। এখন ডোনাল্ড ট্রাম্প যে কথাগুলো বলেছিল ভোটের মানে ফলাফল ঘোষণার আগেই, যখন ভোট প্রচার চলছিল, যে সারা পৃথিবীতে হিন্দুদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে বা যেখানে যে অত্যাচার হোক না কেন সেখানে আমি খতিয়ে দেখব, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব, এবং প্যালেস্তাইনের যে ইস্যুটা সেটাকে কিন্তু ক্ষমতায় বসার আগেই বলেছিল যে আমি ক্ষমতায় বসার আগেই তাদেরকে মুক্তি দিতে হবে, যারা আমেরিকান এবং ইসরায়েলি ছিল তাদেরকে বন্দী করে রাখা হয়েছিল। এবং এটাও বলেছিল ভোটের প্রচারের আগে, প্রচারের টাইমে যে বাংলাদেশে যেভাবে হিন্দুদের উপরে নির্যাতন হচ্ছে সেটাকে বন্ধ করতে হবে, এবং যেভাবে চিন্ময় মহাপ্রভুকে যেভাবে বিনা বিচারে জেলে বন্দি করে রাখা হয়েছে, বাংলাদেশের বিরুদ্ধে কি ব্যবস্থা নেয় ট্রাম্প, এটাই এখন দেখার বিষয় আমাদের। কি বলবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন আমাদের চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি কেউ পেজে দেখেন পেজটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।